চলো ফ্রেন্ড, দেখি আজকে মঙ্গলবার দুপুরে মা কী কী রান্না করেছে। চলো দেখা যাক। মা ভাত বাড়ছে এখানে, এখানে ভাত বেড়ে নিচ্ছে আগে। আজকে অনেক কিছুই রান্না করেছে মা। আর তোমাদের সবারই দুপুরে লাঞ্চ হলো কি না সবাইকে বল, সবাই বলবে তাহলে। আমাদের এখানে আজকে ভাত করেছে, তারপরে এখানে দেখো বেগুন ভাজা দিচ্ছে মা পাতে, দেখো বেগুন ভাজা। আর এখানে মূলো শাক করেছে। আমাদের মূলো শাক খেতে সবাই খুব ভালোবাসে, সেই যে মূলো শাক, বেগুন ভাজা, আর ওইদিকে টমেটো আর আলু দিয়ে সেদ্ধ করেছে, দিয়ে সেনেছে, ভাজা পেঁয়াজ দিয়ে টমেটো আলু সেদ্ধ করেছে। আর এদিকে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছে। দেখো কত সুন্দর ফুলকপি আলু তরকারিটা কালার হয়েছে দেখতে। আজকে এই রান্না হয়েছে, ভালো লাগলে তাহলে লাইক, সাবস্ক্রাইব, comment সবাই করবে। তাহলে সবাইকে টাটা।